হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা।
হ্যালো বন্ধুরা, আমি পাপিয়া। তো বন্ধুরা আজকে আবার চলে এসেছে ইন্ডিয়ান স্পাইসি মানে কি বলবো food challenge ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ কি আছে, ফাস্ট food challenge ভিডিও নিয়ে। তো আজকে রয়েছে চাউমিন, দেখতে পাচ্ছ এক থালা ভর্তি করে চাউমিন নিয়ে নিয়েছি।
চাউমিন,
আর আছে এখানে কটা করে, তিরিশটা করে ফুচকা নিয়ে নিয়েছি।
ফুচকা তিরিশটা করে,
আর ফুচকার সাথে কি আছে দেখতেই পাচ্ছ, আজকে আছে জল ফুচকা। তো এখানে নিয়ে নিয়েছি আলু মাখা, আর ওটা হচ্ছে জল।
আলু মাখা আর এটা টক জল।
আর দেখতেই পাচ্ছ এক প্লেট লঙ্কা, এটা হচ্ছে আজকের পানিশমেন্ট।
পানিশমেন্ট,
যে আজকে হেরে যাবে তার জন্য রয়েছে কতগুলো লঙ্কা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এটা পাই, ঠিক আছে?
কে পানিশমেন্টটা পায়?
তো চলো বন্ধুরা আমরা ভিডিওটা শুরু করে দিই। তোর আগে কাউন্টিং করে নেব, one three start.
two Start.
আগে ভেঙে গেল।
বেশি টক।
তাড়াতাড়ি করবে বলে।
বাবা হয়ে গেল, প্রচুর ঝাল। এবার খাবো চাউমিন। এত সুন্দর খাবার দেখে মনে হয় না যে চ্যালেঞ্জ ভিডিও হবে।
প্রচুর ঝাল, জ্বালা পোড়া করছে।
আর পারবো না,
ওর থেকে আমি বেশি খেয়ে ফেলেছি, এই সবগুলো খেতে হবে।
প্রচুর ঝাল লেগেছে, আর একটাও লঙ্কা খেতে পারবো না। ঝালের জন্য আমি খেতে পারছি না, এখান দিয়ে পুরোটা চলে যাচ্ছে। তো বন্ধুরা
পানিশমেন্টটা তো নিতেই হবে,
পানিশমেন্ট তো আমার নেওয়াই হয়ে গেল, তাই না বন্ধুরা?
মোটেই না। তোমার ফুচকা খেয়ে ঝাল লেগেছে, তোমার তো পানিশমেন্ট, এটা তো পানিশমেন্টের মধ্যেই পড়ে না, তাই না বন্ধুরা? তো তোমরা দেখতেই পাচ্ছ ওর থেকে আমি সব কিছুই বেশি খেয়েছি।
হুম, ফুচকাটা আমার আগে হয়েছিল, তাই না বন্ধুরা?
আগে হলে কি হবে, কিন্তু তো বলা হয়েছিল সব খাবার কে আগে খেয়ে শেষ করতে পারে, তাই না? তো ও খেতে পারেনি, সেজন্য ওর হাফের বেশি রয়ে গেছে, আর আবার দেখো অল্প একটু পড়ে রয়েছে। তো ওখান থেকে সবগুলো না খেলেও একটা খেতে হবে, পানিশমেন্ট তো একটা নিতেই হবে। আমি যতক্ষণ খেতে থাকি তুই আস্তে আস্তে ঝালটা কমিয়ে নে, তারপরে পানিশমেন্টটা নে।
হুম, আমার খাওয়া বেছে বেছে দেখেছো বন্ধুরা, বেছে বেছে ছোট লঙ্কা খুঁজছে, ঝাল আছে না।
এই লঙ্কাগুলো এখন প্রচুর ঝাল।
ও যে লঙ্কাটা নিয়েছে একদম ফুলো লঙ্কা যাকে বলে, মোটেও ঝাল না। চাউমিন নিয়ে নে, একটু চাউমিন নিয়ে নে।
হুম,
লঙ্কা আবার চুষে ফেলে দেয়, দেখেছো বন্ধুরা?
সত্যি প্রচুর ঝাল, প্রচুর ঝাল।
তো বন্ধুরা
আমার এমনি ঝাল লেগেছে, আবার লঙ্কাটা খেলাম তো প্রচুর ঝাল, এইখান দিয়ে পুরো ঠোঁট জ্বলে যাচ্ছে।
মানে আজকে কোনো ভিডিওই করলো না ঠিকভাবে, দেখেছো? পুরো খাবারটা তো রয়ে গেল। তোমরা অবশ্যই কমেন্টে বলবা, ঠিক আছে? আর আমি দেখো পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছি। তো পানিশমেন্টটা ওর হলোই না, মানে পানিশমেন্টে যদি পুরো চার পাঁচটা লঙ্কা খেত তাহলে আজকের পানিশমেন্টটা পানিশমেন্ট হতো, তাই না? এতগুলো লঙ্কার মধ্যে একটা লঙ্কা তাও হাফ লঙ্কা খেয়ে আবার চুষে ফেলে দিল। অবশ্য ঝাল লেগেছিলো বলে আগের থেকে বন্ধ করে দিয়েছে খাওয়া, বলে দিয়েছে আমি পারবো না। তো বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমাদের চ্যানেলে প্রথম এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখেছো ঝালের জ্বালায় কথা বলতে পারছে না। আর যারা পেজে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো। টাটা।